আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং তোমরা আশা করছি যে রাজশাহী ইউনিভার্সিটির প্রিপারেশন অলরেডি শুরু করে দিছো, কারণ তোমাদের হাতে আর মাত্র অল্প কয়েকদিন সময় আছে। তো তোমাদের এই মুহূর্তে অনেকগুলো প্রশ্ন জাগছে, তার মধ্যে অন্যতম একটা প্রশ্ন হলো হচ্ছে, ভাইয়া আমি কি ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দাগাবো, নাকি শুধু হলো হচ্ছে ম্যাথ দাগাবো, নাকি শুধু হলো হচ্ছে বায়োলজি দাগাবো? এইটা এক নাম্বার প্রশ্ন। তারপরে দুই নাম্বার প্রশ্ন হলো হচ্ছে, ভাইয়া কোনটা দাগালে সবচেয়ে বেশি সুবিধা পাওয়া যাবে, বা হলো হচ্ছে কোনটা দাগাইলে আমার হলো হচ্ছে ভালো হবে আমার জন্য আর কি। আর হলো হচ্ছে কোনটা তুলনামূলক সহজ হয়, মানে তোমার হলো হচ্ছে শুধু ম্যাথে কি মানে প্রশ্নটা সহজ আসে, নাকি শুধু বায়োলজিতে প্রশ্ন সহজ আসে, নাকি হলো হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি এই পার্টটুকু সহজ আসে। তো এই তিনটা জিনিস আর হলো হচ্ছে এই অল্প মানে যে কিছুদিন আছে তোমাদের টাইম হাতে, যে আর অল্প কিছুদিন টাইম আছে, এই সময়ে তোমরা কিভাবে প্রিপারেশনটা নিবা, এই চারটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ফার্স্টে আসো হলো হচ্ছে আমরা প্রথম যে জিনিসটা আছে সেইটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে তুমি শুধু বায়োলজি দাগাবা, নাকি শুধু ম্যাথ দাগাবা, নাকি হলো হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগাবা, এই জিনিসটা নিয়ে একটু আলোচনা করি। তো তার প্রথমে আমি একটু বলে দিই যে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নের প্যাটার্নটা কীরকম থাকে। তো তোমাকে হলো হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি এবং আইসিটি এটা অবশ্যই দাগাইতে হবে। এরপরে তুমি হলো হচ্ছে শুধু বায়োলজি, শুধু ম্যাথ অথবা ম্যাথ প্লাস বায়োলজি যে কোনো একটা দাগাইতে পারবা, ঠিক আছে। শুধু বায়োলজিতেও এখানে তোমার 25 মার্ক থাকে, শুধু ম্যাথে এখানে 25 মার্ক থাকে, আর হলো হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি এখানেও হলো হচ্ছে 25 মার্ক থাকে। এখানে হচ্ছে হয় বায়োলজি থেকে 12টা অথবা হলো হচ্ছে ম্যাথ থেকে 12টা প্রশ্ন থাকে, এবং হলো হচ্ছে বিপরীতভাবে 13টা করে হলো হচ্ছে বিপরীত যে সাবজেক্টটা আছে, বায়োলজি যদি 12টা আসে তাহলে হলো হচ্ছে ম্যাথ 13টা আসবে, আর বায়োলজি যদি 13টা আসে তাহলে ম্যাথ 12টা আসবে। এইরকম করে হলো হচ্ছে এই পার্টটুকু হলো হচ্ছে কাভার করে। তো তোমার এখান থেকে যে কোনো একটা দাগাইতে হয়। তো এখানে আমি বলবো যে তুমি হলো হচ্ছে অবশ্যই ম্যাথ প্লাস বায়োলজি দাগাবা, ম্যাথ প্লাস বায়োলজি অবশ্যই দাগাবা। এখন আসো যে কেন তুমি হলো হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগাবা, ঠিক আছে। তো তোমরা জানো যে রাজশাহী ইউনিভার্সিটিতে অনেকগুলা সাবজেক্ট আছে, ঠিক আছে, অনেকগুলা সাবজেক্ট আছে যেগুলোর মধ্যে কিছু আছে হলো হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, কিছু আছে বায়োলজিক্যাল রিলেটেড সাবজেক্ট, এবং কিছু আছে হলো হচ্ছে মানে ইন জেনারেল, ঠিক আছে। তো তুমি যদি শুধু ম্যাথ দাগাও, তাহলে তুমি শুধু হলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে, যেমন হলো হচ্ছে সিএসই, তারপরে ট্রিপল ই, তারপরে হলো হচ্ছে তোমার এসিসিই, তারপরে আরও যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে, টপ টপ মানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে, এইগুলো পাবা যদি তুমি শুধু ম্যাথ দাগাও। এরপরে তুমি যদি শুধু বায়োলজি দাগাও, সেক্ষেত্রে তুমি হলো হচ্ছে ফার্মেসি, মাইক্রোবায়োলজি, তারপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপরে এগ্রিকালচার বা হলো হচ্ছে তোমার ডিভিএম যে সাবজেক্টগুলো আছে এইগুলা তুমি পাবা শুধু বায়োলজি দাগালে। আর যদি তুমি হলো হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগাও, তাহলে রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের জন্য যতগুলা তোমার সাবজেক্ট আছে সবগুলা সাবজেক্টের জন্যই তুমি হলো হচ্ছে এলিজেবল হবা, বা তুমি চান্স পাওয়ার পরে তুমি সবগুলা সাবজেক্টই হলো হচ্ছে তুমি চয়েস লিস্টে রাখতে পারবা বা চয়েস দিতে পারবা, ঠিক আছে? তো এখন আসো ম্যাথ প্লাস বায়োলজি কেন তোমার দাগানোটা বেস্ট হবে। এখানে বলে রাখি যে তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দাগাও, তার প্রথম তাহলে একটা মাত্র সুবিধা পাবা, মানে প্রথম যে সুবিধাটা পাবা সেটা হলো হচ্ছে তুমি সবগুলো সাবজেক্ট হলো হচ্ছে চয়েস দিতে পারবা, ঠিক আছে? কারণ কি, অন্য আরেকজন যখন হলো হচ্ছে শুধু বায়োলজি দাগাবে, সে কিন্তু হলো হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো চয়েস দিতে পারবে না। অন্যদিকে তুমি ম্যাথ প্লাস বায়োলজি দাগানোর কারণে তুমি কিন্তু সবগুলা সাবজেক্টই চয়েস দিতে পারতেছো। তো ম্যাথ প্লাস বায়োলজি দাগালে কাটমার্কটা কম থাকে। যদি তুমি শুধু ম্যাথ বা শুধু বায়োলজি দাগালে যে পরিমাণ কাটমার্ক থাকে, ধরলাম আমরা 70, মানে কথার কথা ধরলাম হলো হচ্ছে 70 যদি কাটমার্ক থাকে শুধু ম্যাথ বা শুধু বায়োলজি দাগানোর কারণে, আর তুমি যদি হলো হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগাও সেক্ষেত্রে কিন্তু প্রায় 3 থেকে 4 মার্ক মানে হলো হচ্ছে তোমার কম পেয়েও তোমার চান্স হয়। তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দাগাও সেক্ষেত্রে হয়তোবা তোমার দেখা যায় যে 65, 66, 67 এইরকম কাটমার্ক থাকে। আর তোমরা খুব ভালো করেই জানো যে ভর্তি পরীক্ষাতে 0.25 মার্কেরও কত মানে কারণে অনেক ডিফারেন্স হয়ে যায়, সেখানে তো 3-4 মার্ক কম পেয়েও তুমি চান্স পাচ্ছ, ঠিক আছে? তো এই জন্যে আমি বলবো যে হচ্ছে তোমরা অবশ্যই ম্যাথ প্লাস বায়োলজিটা অবশ্যই দাগাবা এবং তোমাদের প্রিপারেশন কিন্তু ওইভাবেই নেওয়া আছে। তোমরা কৃষিগুচ্ছতে ম্যাথ করছো, তো ওই ম্যাথটা হলো হচ্ছে তোমরা আরেকটু দেখলা, সাথে তো তোমাদের বায়োলজিতে আশা করছি যে ভালো একটা প্রিপারেশন আছে। তো সেক্ষেত্রে তোমরা ম্যাথ প্লাস বায়োলজি অবশ্যই দাগাবা। এখন আসো যে কোন পার্টটা হচ্ছে তুলনামূলক সোজা হয়, ঠিক আছে? কোন পার্টটা তুলনামূলক সোজা হয়, শুধু ম্যাথ কি সোজা হয়, শুধু বায়োলজি সোজা হয়, নাকি হলো হচ্ছে মানে ম্যাথ প্লাস বায়োলজি এই পার্টটা সোজা হয়। তো তোমাদেরকে একটা উদাহরণ দেই, বা তোমাদেরকেই যদি কোশ্চেন করতে দেওয়া হয় ভাইয়া, তোমাদেরকে যদি আমি কোশ্চেন করতে বলি যে তুমি হলো হচ্ছে বায়োলজি থেকে 25টা প্রশ্ন করো, ঠিক আছে? তখন কিন্তু হলো হচ্ছে তুমি প্রতিটা চ্যাপ্টার যাবা, ঠিক আছে? প্রতিটা চ্যাপ্টার বা প্রতিটা চ্যাপ্টারের আরও যে টপিকগুলো আছে সেইগুলোতে থেকে কিন্তু তোমার প্রশ্ন করতে হবে। অন্যদিকে যদি হলো হচ্ছে তুমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাও, সেখানে ধরলাম হলো হচ্ছে বায়োলজিতে তোমার হচ্ছে 12 মার্ক, ঠিক আছে? তো তোমার 12 মার্কের জন্য হলো হচ্ছে পুরা বইটা, একটা জিনিস হলো হচ্ছে 12 মার্কের জন্য পুরা বইটা কনসিডার করতেছে, আরেকটা হলো হচ্ছে 25 মার্কের জন্য পুরা বইটা কনসিডার করতেছে। যখন তুমি 12 মার্কের জন্য পুরা বইটা কনসিডার করবা, তখন কিন্তু স্যাররা বা হচ্ছে তুমি যদি প্রশ্ন করো, তুমি যে জিনিসটা করবা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেই টপিকগুলো থেকে তুমি প্রশ্ন করার চেষ্টা করবা। অনেক সময় একটা চ্যাপ্টার হয়তোবা তোমার বাদও দেওয়া লাগতে পারে যে এই চ্যাপ্টার থেকে আমি প্রশ্ন করবোই না, কারণ হচ্ছে এই চ্যাপ্টারটা লেস ইম্পর্টেন্ট। বা হচ্ছে একটা চ্যাপ্টার যদি আমি ধরি যে রক্ত সঞ্চালন যে চ্যাপ্টারটা আছে, এইখান থেকে ধরো তোমার ভাগে পড়বে যে হচ্ছে একটা প্রশ্ন, ঠিক আছে? যে একটা প্রশ্ন মানে এখান থেকে তুমি দিতে পারবা, কারণ তোমার 12টা প্রশ্ন, তোমার বায়োলজি মানে বোটানি আছে, জুওলজি আছে, দুইটা সাবজেক্টের আবার হলো হচ্ছে চ্যাপ্টার ভাগ করা আছে। তো একটা চ্যাপ্টার একটা ভাগেও পায় না, সেক্ষেত্রে তোমার দেখা যাবে যে ওই চ্যাপ্টারটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বা মোস্ট মানে গুরুত্বপূর্ণ যে মানে এমসিকিউটা আছে বা তথ্যটা আছে, স্যাররা কিন্তু ওইটাই দেওয়ার চেষ্টা করে। এবং তুমি দেখবা যে হলো হচ্ছে স্ট্যান্ডার্ড কোশ্চেনে বা হলো হচ্ছে এই যে যখন তুমি একটা চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন করতেছো, তখন কিন্তু সবচেয়ে সোজা প্রশ্নটাই মোস্ট ইম্পর্টেন্ট হয়ে থাকে, ঠিক আছে? তো এইভাবে ম্যাথের ক্ষেত্রেও সেম, যে তুমি 25টা কোশ্চেন কিন্তু হলো হচ্ছে বিভিন্ন চ্যাপ্টার থেকে দেওয়ার সুযোগ থাকে। যখন হলো হচ্ছে ম্যাথ+বায়োলজি তুমি অ্যান্সার করবা, সেখানে ধরলাম 12টা বা 13টা কোশ্চেন থাকে, সেখানে কিন্তু তোমাকে অবশ্যই হলো হচ্ছে ইম্পর্টেন্ট যে মানে এমসিকিউগুলো আছে স্যাররা কিন্তু ইম্পর্টেন্ট এমসিকিউ প্লাস হলো হচ্ছে ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেগুলো আছে সেগুলো কিন্তু স্যাররা দেওয়ার চেষ্টা করে। তো এখান থেকে তুমি আশা করি যে বুঝতে পারতেছো যে হলো হচ্ছে ম্যাথ+বায়োলজি এই পার্টটা সাধারণত সোজা হয়ে থাকে। আর কোনটা দাগালে মানে সবচেয়ে বেশি সুবিধা হবে এই জিনিসটা তো আমি বলেই দিলাম যে হলো হচ্ছে ম্যাথ+বায়োলজি দাগালে তোমার কি সুবিধা হবে, কারণ তুমি হলো হচ্ছে সবগুলা সাবজেক্টের জন্য এলিজিবল হবা, তারপরে তুমি সবগুলো মানে কাট মার্কও তোমার কম হয়ে আসবে। তো হলো হচ্ছে তুমি সেক্ষেত্রে কাট মার্ক কম হয়ে আসার ফলে তুমি কিন্তু অল্প মার্ক দিয়ে হলো হচ্ছে চান্স পাবা। এরপরে হলো হচ্ছে এই সময়ে তুমি হলো হচ্ছে যেভাবে প্রস্তুতিটা নিবা, 4 নাম্বার যে আমাদের টপিকটা ছিল যে হচ্ছে এই সময়ে হলো হচ্ছে তুমি কিভাবে প্রস্তুতিটা নিবা, কারণ হচ্ছে তোমার সময় কিন্তু আছে অনেক কম। তুমি এখন দেখবা যে কৃষিগুচ্ছের পরে বিভিন্ন প্ল্যাটফর্মগুলো হলো হচ্ছে কোর্স বিক্রি করা শুরু করছে, ক্রাশ কোর্স থেকে শুরু করে হাবিজাবি যত কোর্স আছে, একটা 4 ঘন্টার ক্লাস, একটা 5 ঘন্টার ক্লাস, এরকম ডেইলি ক্লাস তোমার রেখে তোমাকে হলো হচ্ছে একটা বোঝানোর চেষ্টা করতেছে যে তারা একদম মানে হলো হচ্ছে এক ফাইলই যথেষ্ট, এইরকম একটা বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার করতেছে। তো তুমি এখন বর্তমানে আসো হলো হচ্ছে ডিপ্রেশনে ভাইয়া, তুমি ভাবো যে আমার তো কিছু করার নাই, তখন মনে হয় যে আমি এগুলাতে যদি একটু ভর্তি হই তাহলে মনে হয় আমার প্রিপারেশনটা খুব ভালো হয়ে যাবে। এগুলো আসলে একদম পুরা ভাওতাবাজি ভাইয়া। এখানে তোমার মানে এখন আর তোমার কোনো ক্লাস করার আর সুযোগ নাই, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে আমি এই চ্যাপ্টারটা দুর্বল, তুমি ওই চ্যাপ্টারটা বাদ দাও, অন্য চ্যাপ্টারে ভালো করে ফোকাস দাও। কিন্তু এই একটা মানে যে চ্যাপ্টারটা পারো না সেটার পিছনে তুমি 10 ঘন্টা টাইম দিলা বা দুইটা ক্লাস করলা, 5 ঘন্টা 5 ঘন্টা করে ক্লাস করলা, আলটিমেটলি কিন্তু তোমার লাভ হবে না, খুব একটা বেশি লাভ হবে না। তুমি ইভেন হইতে পারে যে হচ্ছে ওইখান থেকে যে এমসিকিউটা আসবে বা ওইখান থেকে এমসিকিউ নাও আসতে পারে, এইরকমও তো হইতে পারে, ঠিক আছে? তো তুমি এখন যে জিনিসটা করবা সেই জিনিসটা হলো হচ্ছে বেশি বেশি মানে তুমি রিভিশন দিবা, তোমার কোন জায়গাগুলো ল্যাকিংস আছে সেই জায়গাগুলোতে বেশি এফোর্ট দিবা। ধরো তুমি একটা চ্যাপ্টারে দুর্বল, তুমি আইডেন্টিফাই করতে পারছো, তুমি নিজে ওই চ্যাপ্টারটা হলো হচ্ছে তুমি কোশ্চেন ব্যাংক থেকে দেখলা যে কি টাইপের প্রশ্ন আসে, টাইপগুলো একবার রিভিশন দিলা, দিয়ে হলো হচ্ছে তুমি বেশি বেশি প্র্যাকটিস করবা। এই প্র্যাকটিসের জন্য হইতে পারে আমাদের এক্সাম ব্যাচ, হইতে পারে অন্য কোনো এক্সাম ব্যাচ, হইতে পারে তুমি বাসায় বসে যদি তোমার আর্থিক সমস্যা থাকে সেক্ষেত্রে তুমি বাসায় বসে তুমি তোমার হাতের কাছে যে বইটা আছে সেই বইয়ে তুমি হলো হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করবা। অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্নে অবশ্যই মানে তুমি সেই জিনিসটা প্র্যাকটিস করবা। এখন আসো যে আমাদের এক্সাম ব্যাচে কেন ভর্তি হবা। আমাদের এক্সাম ব্যাচে তুমি পাবা হলো হচ্ছে একদম রাজশাহী ইউনিভার্সিটি এবং গুচ্ছ পর্যন্ত তোমার হচ্ছে পূর্ণাঙ্গ গাইডলাইন এবং হলো হচ্ছে আমরা 1-to-1 মেন্টরশিপের মাধ্যমে তোমার কোন জায়গাতে ল্যাকিংস আছে, কোন জায়গাতে সমস্যা আছে, সেই জায়গাগুলো আমরা মানে তোমার সাথে কথা বলে আমরা বের করার চেষ্টা করব। এমন হইতে পারে তুমি যে জিনিসটা ল্যাকিংস মনে করতেছো বা দুর্বল মনে হচ্ছে, সেই জিনিসটা রাজশাহী ইউনিভার্সিটির জন্য কোনো গুরুত্বপূর্ণ না, সেই জিনিসটা আমরা তোমাকে বলে দিতে পারবো যে ভাইয়া তুমি এই জিনিসটা অ্যাভয়েড করতে পারো। এরপরে হলো হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড তুমি প্রশ্নের পরীক্ষা দিতে পারবা, যেখানে হলো হচ্ছে আমরা 4টা সাবজেক্ট ফাইনাল নেব এবং হলো হচ্ছে মডেল টেস্ট নেব রাজশাহী ইউনিভার্সিটির আগে পর্যন্ত। তারপরে রাজশাহী ইউনিভার্সিটির পরে আমরা হচ্ছে গুচ্ছ স্ট্যান্ডার্ড মডেল টেস্টটা নেওয়া শুরু করব। তাহলে তোমার হলো হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নের প্যাটার্নও তোমার আগে জানা হয়ে গেল, তারপরে তুমি রাজশাহী ইউনিভার্সিটির পরে গুচ্ছ আকারে প্রশ্ন মানে পরীক্ষা দিলা। রাজশাহী এবং গুচ্ছ দুইটা মিক্সড করে আমরা কোনো সময় পরীক্ষা নেব না বা দুইটা একসাথে করে মানে পরীক্ষা নেব না, যাতে করে তুমি ভেবাচাকা না খেয়ে যাও এবং প্রশ্নের সম্পর্কে যাতে তোমার একটা কমপ্লিট ধারণা হয় সেই জিনিসটা আমরা দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি যে তোমরা আমাদের গাইডলাইন সেশনের ভিতরে থেকে রাজশাহী ইউনিভার্সিটিতে খুব একটা ভালো টপ করতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।